এ কার মুসলমানের ছিঁড়া লুঙ্গি দিয়ে দিল? হ্যাঁ, এ কোনো আগা মাথা পাছা তো কিছুই বুঝলাম না। বসার ঘর সাজাতে যেয়ে যে এরাম বিপদে পড়বো তা কল্পনা করতে পারিনি। আরে ওই কথা কয়ে না বাপু, আসি বড় যন্ত্রণা। সারাদিন মুছতে মুছতে হাতের তে দুই পদ্মা চামড়া উঠে যাচ্ছে। আসসালামু আলাইকুম। ভাড়া বাসায় থাকি, এক এক বাসা এক এক রকম। জীবনে প্রথম যখন ভাড়া বাসায় উঠি তখন ছিল মাত্র একটা রুম, আর রুমের মধ্যে এক কোণে একটা রান্নাঘর। সেই রান্নাঘর দিয়েই আবার রুমের মধ্যে ঢুকতে হতো। জায়গায় যা কখনোই কোনো কিছু নিয়ে আমি কোনোদিন হাই হুতাশ করিনি। সবসময় ভাবিছি এইটুকুই আমার জন্য অনেক বেশি। আজকে ভাবিছি বসার ঘরটা সাজাবো। এখন এত দেয়াল, সব কোনা সাজাতে যেয়ে আমার আত্মা মাথায় উঠে যাচ্ছে। তবে মনে মনে ভেবে রাখিছি বসার ঘরটা একটু একটু করে সব ধরনের কালার থাকবে, মানে একটু কালারফুল হবে আর কি। দেখি কিরাম লাগে। এই যে সুইচ বোর্ড, সুইচ বোর্ড দেখলে কিরাম জানি আমার কাছে লাগে। মনে মনে ভাবতেছি দাঁড়াই এই জায়গাটা কি রাখা যায়। পরে মনে পড়লো যে লম্বা গাছটা আছে সেটাই দিয়ে দিই। তবে আমার ঘর সাজানোর বেশিরভাগ জিনিসই আগের বাসায় থাকতে কিনা। এই লাইটটাও কিনা ছিল, গাছের মধ্যে ঝুলোই দিলাম, কারণ পাশেই আছে সুইচ বোর্ড, জ্বালাতে সুবিধা হবে না। জ্বালানোর পরে আমার ওলকপি এসে গেছে, আজকে কি ভাইয়ার বিয়ে? সারাদিন ঘরের মধ্যে ঘুরতে হচ্ছে ঝাড়ু পোছা নিয়ে, কারণ শুধু দেখতে সুন্দর হলে তো হবে না, সেইগুলো আবার চকচকে রাখা লাগবে না। তাই ময়লা হওয়ার আগেই need to buy Facebook page থেকে অর্ডার করে দিছি কিচেন ক্লিনার। কথায় আছে, যার বাথরুম আর রান্নাঘর পরিষ্কার তার হাতের রান্নাও নাকি সুন্দর। বোতলের গায়ে চাইনিজ ভাষায় লেখা রয়েছে, মাত্র 5 মিনিটে রান্নাঘরের যে কোনো তেল কাস্টের দাগ দূর করবে। স্প্রেটা একদম ফোমের মতন। সব থেকে বড় কথা, কোনো ঘষাঘষির প্রয়োজন নেই, শুধু মুখ খুলে বোতলটা ঝাঁকায় স্প্রে করে দিতে হবে। যে কোনো তেল কাস্টের জিনিস, চুলো হোক, কিচেন চিমনি হোক অথবা অ্যাডজাস্টার ফ্যান, স্প্রে করে দিয়ে খালি 5 মিনিট দাঁড়ায় থাকতে হবে। ফোমের সাথে সব ময়লা তেল কাস্টে গলে গলে নিচে পড়ে যাবে। তারপর একটা শুকনো পরিষ্কার ন্যাকড়া দিয়ে খালি ডলে মুছে ফেললেই হয়ে যাবে একদম চকচকা। নিড টু বাই এই ফেসবুক পেজ থেকে এই কিচেন ক্লিনারটা অর্ডার করলে কিন্তু এক সেট মাজুনিও সাথে ফ্রি পেয়ে যাবানি। আমার নতুন বাসা, আমার ঘরে এখন শুধুমাত্র এই কিচেনের অ্যাডজাস্টার ফ্যানটাই ময়লা দেখলাম, তাও পরিষ্কার করার পর হয়ে গেছে একদম নতুনের মতন। যাকে যাকে লাগবে পেজ লিঙ্ক দেওয়া থাকবে না ক্যাপশনে আর কমেন্টে। আমি আবার প্রচুর পরিমাণে আয়না পছন্দ করি, মানে ঘরের মধ্যে ঘুরবো ফেরবো আর আল্লাহর দান চেহারাটা দেখবো। খালি আয়নাটা রাখলে কিরাম লাগে, তাই আবার চারিপাশ দিয়ে লতা পাতা গুঁজে দিলাম। তোমাদের কাছে আমার একটাই দাবি থাকলো, ঘর সাজানোর আরো অনেক টুকিটাকি আইডিয়া কিন্তু তোমরা আমারে কমেন্টে দিবা। এক কোনায় ঝুলাই দিলাম আবার বাবুই পাখির বাসা। এ ঘর সাজানো তো না, এ হচ্ছে টাকার খেলা, চারিদিকে শুধু টাকা ঝুলতিছে, ফকির হয়ে গেলাম যে। আচ্ছা, এখন আসি মেন কথায়। এই যে যেই জিনিসটা নিয়ে আমি বিপদে পড়েছি, সোফার উপর বিছানোর জন্য এক ছালা কিনিলাম। থুকু, এটারে কি কয় আমার নাম জানা না, এটা কাপড় টাইপের হবে, যাই হোক। একটা বিছানোর পর দেখলাম যে আরো একটা কি যেন পড়ে রয়েছে। ওমা, এ আমি এখন কনে দেবো? ঠিক মতন ফিটিংটাই করতে পারলাম না। তোমরা যারা সোফার উপরে এই কাপড়টা ব্যবহার করেছো তারা একটুখানি কমেন্ট করে যাও, এই ছোট কাপড়টা কি হাতের উপরেই থাকবে নাকি অন্য কোথাও যাবে? ফ্লোরে বিছানোর জন্য এখনো কার্পেট কেনা হয়নি, তাই ম্যাট বিছায় রাখিছি। এত কিছু কেনার পরও দেখি ঘর ভর্তি পারতেছি না, এই কোনা খালি। ওমা, এখন আমি এই কোনায় কি দেই? এই কোনাটা কি দিয়ে সাজালে ভালো লাগবে টুকুস করে কমেন্টে লিখে যাও। চলে যাচ্ছে, ধন্যবাদ।